বারাকাত। প্রিয় ভাইয়েরা, আজকে হৃদয়ে অনেক কষ্ট, দুঃখ, ব্যথা নিয়ে কথা বলতে বাধ্য হয়েছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমাদের গাজীপুরে গত কিছুদিন পূর্বে 13 বছরের এক মাদ্রাসা ছাত্রীকে হিন্দু ছেলে ধর্ষণ করেছে। এই মেয়েটার অবস্থা খুব খারাপ, মেয়েটা খুব অসুস্থ, মেয়েটা খুব মারাত্মকভাবে বিপদগ্রস্ত। সেটা না যেতে না যেতেই গত 3 দিন পূর্বে গাজীপুরের হোতাপাড়ায় আমার আরেক মুসলিম বোন, মাদ্রাসা ছাত্রী, তার বয়স 13 বছর, সামিয়া, তার বাবার নাম হলো সাইফুল ইসলাম। এই সামিয়াকে হিন্দু ছেলে জ্বলন্ত, যার বয়স 27 বছর, আজকে 3 দিন যাবৎ, 4 দিন যাবৎ অপহরণ করেছে। সে অপহরণ করে কোথায় কিভাবে নিয়ে গেছে তার তেমন কোনো হদিস নেই। হঠাৎ করে একবার তার মার সাথে মেয়ে ফোনে কথা বলেছে। সে মেয়ে যে বক্তব্য দিয়েছে, যে কথা বলেছে, যে তাকে নাকি ধর্মচ্যুত করা হয়েছে, তাকে মুসলিম ধর্ম থেকে নিয়ে হিন্দু ধর্মে নেওয়া হয়েছে, তাকে হিন্দু বানানো হয়েছে। এই জন্য আমি গাজীপুরের প্রশাসনের কাছে জোর অনুরোধ করব, আবেদন করব, যত তাড়াতাড়ি সম্ভব আমার এই বোনকে উদ্ধার করুন। এ ব্যাপারে আপনারা দেখেছেন যে উলামা মাশায়েখ আইমা পরিষদের ব্যানারে আমাদের হজরত উলামায়ে কেরাম এই মেয়েদের বাসায় গিয়েছেন, মেয়ে মা বাবার সাথে কথা বলেছেন এবং এই ব্যাপারে জয়দেবপুর থানায় একটি ডায়েরি করা হয়েছে। তো আমি গাজীপুর প্রশাসনের কাছে অনুরোধ করব, আবেদন করছি, যত দ্রুত সম্ভব আমার এই বোনকে ফিরিয়ে দিন আর আপনারা ব্যবস্থা নিন। বাংলার সকল তৌহিদি জনতার কাছে আমার আবেদন থাকবে, এভাবে মুসলিম অধ্যুষিত বাংলাদেশে, বিশ্বের দ্বিতীয় মুসলিম দেশ বাংলাদেশ, এদেশে আমার বোন, আমার মা আর কতদিন এই হিন্দুদের কাছে নির্যাতিত হবে? এটাই মুসলিম জনতার কাছে, মুসলিম উম্মার কাছে আমার প্রশ্ন। বাংলার দলমত নির্বিশেষে সকল উলামায়ে কেরামের কাছে আমার আবেদন, আমার প্রশ্ন, এইভাবে আর কতদিন ছেড়ে দেওয়া যায়? এইভাবে একের পর এক, গত কিছুদিন পূর্বে দেখেছেন ইসকনের নাম দিয়ে আমার বোনদেরকে অপহরণ করা হয়েছে, আমার বোনদেরকে নির্যাতন করা হয়েছে। এখন আবার এক হিন্দু, সে আমার বোনকে নির্যাতন করেছে। তাদের মাদ্রাসার ছাত্রীদের প্রতি এত আগ্রহ কেন? মুসলিম মেয়েদের প্রতি তাদের আগ্রহ কেন? আমি তাদেরকে বলবো, তোমরা হিন্দু, তোমরা তোমাদের ধর্মের মেয়েদেরকে নিয়ে যা ইচ্ছা তাই করো, তোমরা আমার ধর্মের মুসলিম বোনদেরকে নিয়ে এইভাবে তামাশা কেন করছো? মহতারাম ভাইয়েরা, গত কয়েকদিন পূর্বে আপনারা দেখেছেন।